Hello, assalamu alaikum. This is Tasnim Zakia Riza from my channel Tasnim Zakia Riza. Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। নিয়ে চলে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও। তো আজকে খুবই এক্সাইটিং একটা ডে। এক্সাইটিং মানে কি, যতদিন এগিয়ে যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে প্রত্যেকটা দিন এক্সাইটিং এরকম আর কি। তো লাস্ট ব্লগে আপনাদেরকে বলেছিলাম যে আমাদের, ও আগে একটু ইন্ট্রো দিয়ে দেই, তো ইন্ট্রোটা কমপ্লিট করে ফেলি। তো চলুন তাহলে আজকের ব্লগটা শুরু করা যাক। আজকে খুবই সুন্দর একটা সানি ওয়েদার, ভালোই লাগছে। এই জাস্ট আমাদের সামনের যে ফ্রন্ট ইয়ার্ড সব কিছু ক্লিন টিন করা হলো। আর স্টুডিওতে তো অফার চলছে, মানে খুব ভালো লাগছে যে আমার খুশিতে সবাই এসে ভালো ভালো সার্ভিস একটা ভালো প্রাইসে নিয়ে যাচ্ছেন। লিভিং রুমের এসিটা নষ্ট হয়ে, নষ্ট না মানে ওইটাতে ঠান্ডা হয় না, অনেকদিন ধরে এটা চেঞ্জ করবো করবো করে আর করা হচ্ছিল না। তো আমার যেহেতু এঙ্গেজমেন্টের ফাংশনটা আমার বাসার ভেতরেই করা হবে, তো এসি ঠিক না থাকলে কিন্তু প্রচণ্ড গরম লাগে। আর এখনও কিন্তু ওভাবে ঠান্ডা পড়েনি যে এসি ছাড়া হয়ে যাবে। আর বাসায় লোকজন হলে মনে হয় যে গরমটা আরও দ্বিগুণ মনে হয়। তো আমাদের ড্রয়িং রুম, I mean দুইটা লিভিং রুমকে একসাথে করে আমরা অনুষ্ঠান করব। তো এক রুমের এসি ঠিক আছে, আরেক রুমের এসিতে প্রবলেম আছে, আর ওই এসি আরেকটা রুমকে কভার করবে না, তো অবশ্যই নতুন এসির প্রয়োজন। তো জাস্ট নতুন এসি চলে এসেছে, এই যে দাঁড়ান দেখাই। নতুন এসিটা এখানে রাখা হয়েছে, এটা মনে হয় একটু পরে এসে বা কালকে এসে ফিটিং করবে। তো জাস্ট অর্ডার দেওয়া হয়েছে আর চলে এসেছে। আমাদের ওয়ালটনের শোরুম আমাদের বাসার একদমই কাছে, তো খুবই এক্সাইটেড, মানে অ্যাটলিস্ট গরম আর লাগবে না। এই যে অনলাইন থেকে একটা ভর্তা অর্ডার করেছি, এটা চেপা শুটকির ভর্তা। অনেকদিন ধরে এরকম আচার টাইপের দেখি আর কি, বাট আনানো হয় না। আমার ইচ্ছে আছে গরুর মাংসের আচারও একবার আনবো। না নে আম্মু, তা যেত তা দেখায় খাওসান চেপা শুটকির ভর্তা মজা নেই, মজা আমার আমার গ্রান হুঙ্গেও যে ভাল লাগছে।
কতটুক মজা হওয়া।
আর আমার বিয়ে উপলক্ষে আম্মু বাবুর্চি রেখেছে, কারণ আমার বিয়ার আম্মু ফিটনেস ঠিক করছে, আমি আর সময় পাচ্ছি না জিমে যাওয়ার। একদিন গিয়েছিলাম, আজকে দেখি যদি সময় হয়। আজকে করবাই না নি? হ্যাঁ আজকে যাব। তো এখন আমিও লাঞ্চ করে ফেলি। আর এই যে অর্ডার দেখাই, এটা এই যে পেজের নামটা আমার মনে নেই কোন পেজ থেকে নিয়েছিলাম, ফোকাস হবে ইয়া এগুলো ইয়া বেবি। তো এই যে চাপা শুটকির ভর্তা নিয়েছি, এসি আইলো না নি আম্মু? তো এখানে রিমা বিগ বস দেখছে। এই রুমে আর ওই রুমে মিলে আমাদের ফাংশন হবে। এটার পার্টিশন খুলে ফেলবো, আর এখানে এসিটা লাগবে। এ হ্যাঁ আরেকবার লো, তার মানে মজা হইছে।
মজা হয়েছে।
হুম
লবণ আছে।
এই যে আমাদের এসি লাগানো হচ্ছে, রাহাত এসে নিজ দায়িত্ব সহকারে দায়িত্ব সহকারে এসি স্টিকার খুলে নিচ্ছে। ওই যে রাহাতের কিছু টাচ এখানে দিচ্ছে কিছু জায়গায়। এই যে ওয়ালপেপারের একটা টুকরো, কোথায় গেল ওয়ালপেপার? কইবে ওয়ালপেপার? এই যে ওয়ালপেপার ছিল, এটার টুকরা কেটে আমরা এখানে লাগাচ্ছি, কারণ এই জায়গাটা দেখা যাচ্ছে। এখন এটার যে আউটের যে বক্সটা থাকে, এটা লাইন এদিকে হয়ে আমাদের ছাদের উপরে যায়। তো এই বেলকনির কি অবস্থা! তো যদিও এটা আমার ক্লিনিং করার প্ল্যানিং আছে, আমার এঙ্গেজমেন্টের আগে এটা আমি সবকিছু ক্লিন করব, পুরো বাড়ি ক্লিন হবে। যদিও ক্লিন আছে, বাট আমি আবার করতে বেশি ভালো লাগে আমার। এই রুমেরও আজকে অবস্থা খারাপ। জিমেও যাব সবাই একটু পরে, ওনাদের জন্যই আমরা সবাই ওয়েট করছি, ওনারা গেলে তারপর আমরা যাব। ওয়েট করে আছেন ব্লগ কবে আসবে, ব্লগ কবে আসবে। তো ব্লগ আসবে খুব জলদি, আমাদের তো অফার চলছে, সেই জন্য সবকিছু মিলিয়ে আর কি সময় হয় না। তো অফারটা কিন্তু ষোলো ডিসেম্বর পর্যন্ত থাকবে, কেউ কিন্তু মিস করবেন না। ব্রাইডাল মেকওভার পেয়ে যাচ্ছেন অনলি সাড়ে সাত হাজার টাকায়। Hydra facial is only two thousand five hundred. Party makeover পেয়ে যাচ্ছেন উইথ প্রাইস ওয়ান থাউজেন্ড টাকা। হেয়ার কালারের অফার চলছে। তো সবকিছু অফার নিতে কিন্তু অবশ্যই চলে আসবেন, নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসবেন। তো এই যে আমাদের এসি লাগানো হয়ে গিয়েছে। এই যে আজিমা কিতা খাই রে, নাগেটস নি? ও বাজারও গিয়ে নিজের লাগিলে যাইছো। এখন আমরা সবাই মিলে জিমে যাচ্ছি, আজকে একটু সময় পেয়েছি সেই জন্য ভাবলাম যে যাই। যে সবাই রেডি, আব্বু, আমি, রিমা, রাহাত, আম্মু। ওই যে সকাল সকাল স্টুডিওতে চলে এসেছি, যেহেতু অফার চলছে সেই জন্য খুবই একটা হেকটিক বা একটা রাশের টাইম চলছে আর কি। হ্যাঁ, সকাল সাতটা থেকেই চলছে। তো ভাবলাম ব্লগটা শুরু করি। কালকে জিম করে এসে আর ব্লগ করা হয়নি তেমন একটা। তো আজকে আবার সব কাজ এদিকে শেষ করে আমি আর আমার উনি মিলে আর কি যাব ইয়ে দেখতে, ওয়ালপেপার দেখতে যাব আমাদের বাসার জন্য। তারপর বেসিন দেখতে যাব। তারপর আমি আমার এঙ্গেজমেন্টের দিনে আমি নিজে নিজে সাজাবো। আপনারা সবাই জানেন যে অনেক অনুষ্ঠানে আমি আমার নিজের একটা স্টেজ ডেকোরেশন রাখি, আমার খুব ভালো লাগে। তো সেটার জন্য আমার ব্যাকড্রপ লাগবে, আমার ফুল টুল সব কিছুই নেওয়া নেওয়া শেষ। তো ব্যাকড্রপের কাপড় আনতে হবে। যে এদিকে সোনাবি ব্রাইডাল ব্রাইডাল ফেসিয়াল করছে, আর পরে আর কি আমি মেকআপ স্টার্ট করবো, আর রিমা ওদিকে পার্টি মেকআপ করছে। তো এই হলো কি আজকের প্ল্যানিং, বুঝছো নি গো? আজকে ওয়ালপেপার দেখা দিতাম, তো এগুলাই আর কি। তো এগুলা শেষ করে বিকেলের দিকে যাব, তা না হলে সবাই আমাকে রেখে জিপ করে ফেলবে। এই হলো গিয়ে আমার একটা ইয়ে। আর ডিরেক্ট বাইরে থেকে এসে আমি আবার কিছু করতে পারি না, আমার এত মাথা যন্ত্রণা করে একটু সময় রেস্ট নেওয়া লাগে। তো তিনটার দিকে আর ওই গেলায় ছয়টার দিকে চলে চলে আসলে তারপর সবাই মিলে করতে পারবো। তো এই হলো আপাতত প্ল্যানিং। আর এই যে শোনাবি আর আজকাল কালকে থেকে শখ হলো এই হেডব্যান্ডটা পরার, খালি উপর সানি যায় আমার চুলোর।
চিকেন ইয়ো কিতা কাচ্চি, আর হইল গিয়া গরুর মাংস, আর হইল কবুতরের রোস্ট, তেলাপিয়া আস্তা আস্তা যেগুলা সাইজর ওগুলা ভাজা, আর মুরগি খালা বুনা, আর হইল পোলাও।
ফ্রাই।
এটা হলো আমার এঙ্গেজমেন্টের মেনু।
কাবাব
ও তো তা বানাই রা এখানে রে
এই না না চিলি চিকেন না, চিলি চিকেন না, খালা বুনা।
কাবাব কাবাব চিকেনের খালা বুনা যেন দেয়।
লাল মুরগি এটা বেশি শক্ত বা এটা খাওয়া যায় না।
না না, ব্রয়লার কি হইতো, শক্ত কিচ্ছু না গেছে।
ব্রয়লার দিয়ে সেদিন যে আমরা গরু করিয়া দিছি, এটা শক্ত, এটা হিজে না।
আর বিফ কাবাব,
আর দিবা কাবাব, কিতা কাবাব,
কবাব
বিফর যেন কাবাব যেন দেয় বানাইয়া,
জালি না টিক্কা?
টিক্কা যেটা ঈদও বানায়।
ইদো বানাও গিয়ে কিতা টিক্কা বানাও না জালি কাবাব বানাও?
জালি দিও না, জালি মজা লাগে না।
ও জালি মজা নাই, টিক্কা টিক্কা
এই যে আমার মেনু ডিসাইড করা হচ্ছে আমার এঙ্গেজমেন্টে, আম্মু আর রিমা মিলে।
মুরগি আর হইল কাবাব। ও
তুই ডেজার্ট বানাইবি অত মাঞ্চত
আল্লাহ জানে কিতা হবে।
কিতা করবো আল্লাহ জানো, তার উপরে দিলে অফার চলে কষ্ট হইব তোর।
আরে বাবারে, আমি বড় বড় তিন পেনও বানাইয়া রাখি দিব, ওটাই তো একবারে সোজা। ক্রিম চিজ আনবো, হুইপ ক্রিম আনবো, তো তাদের বানাই।
তো এই যে আমাদের অফারের একদম ধুম লেগে গিয়েছে একসাথে, ভেতরে অনেকগুলা ফেসিয়াল চলছে, রিমা বেচারির হাত কুচকে গিয়েছে। তো তুমি কিছু হো তোমার বোনের বিয়ে উপলক্ষে অফারটা যে সবে লুফিয়া লইরা, আরো আমার লগে যারা ব্রাইড আছেন তোমার ফিলিংটা কিলা?
হ্যাঁ, ভালো লাগছে। সব ব্রাইড ব্রাইডই তো বেশি আসছেন, প্রত্যেক দিনই আমাদের পাঁচ ছয় জন করে ব্রাইড আসছেন, তো সবার ফেসিয়াল করছি। আর সবাইকে দেখে শুধু আমার রিজার কথাই মাথায় আসছে যে ওরা যেটা ফিল করছে মেবি রিজাও সেটা ফিল করছে, তো এই আর কি। আর ভালো লাগছে, কিন্তু অনেক বেশি রাশ যাচ্ছে, একটু শরীরের উপর অনেক খাটনি যাচ্ছে, বাট গুড।
হুম। তো আজকে হলো নেক্সট ডে, বের হয়ে গিয়েছি, এখন যাচ্ছি ইলিয়েনে পানচিনির জন্য। ও একটা পাঞ্জাবি নেওয়া হবে, কোটি নেওয়া হবে। তো এখন বের হয়ে যাচ্ছি। স্টুডিওতে আমাদের চলছে অফার, খুবই একটা বিজি রাশ একটা ডে। সোনাবি আজিম সোনাবি রিমারও খুবই ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু সেটা আর হয়নি কারণ ওনাদেরকে ওদিকটা দেখতে হচ্ছে। তো আমি আবার আজকে যদি বের না হই তাহলে আর সময় পাবো না, তো আজকেই বের হয়ে গিয়েছি। তো গিয়ে কি করি বা না করি সবকিছুই দেখা দেখাবো আপনাদেরকে। তো তার আগে গিয়ে মাহফুজকে আগে পিক করবো, দেন আমরা ইলিয়েনে যাব।
দুলাভাই এখন আমার আপুকে নিয়ে যাচ্ছে শপিং মলে।
শপিং করে
তো এই যে আমরা ইলিয়নে চলে এসেছি, আবার সোনাবিও আসতে যাচ্ছে, গাড়ি যাবে গিয়ে সোনাবিকে নিয়ে আসবে। সোনাবি আবার ফেসিয়াল করছে, বাট তবু সোনাবি আসতে চায়। সোনাবি চলে এসেছে, আমরা একটা সিলেক্ট করেছি, ওইটা এখন সোনাবিও দেখবে। হ্যাঁ, আমার শাড়ির লগে সোনাবি আমার শাড়িটাও নিয়ে এসেছে, তো এই কালারের শাড়ি আমি পরবো, নুড কালারের, ওইটার সাথে ম্যাচিং করে মাহফুজ পরবে। দেখি কোনটা ভাল লাগে। আমাদের শপিং শেষ, দেখাবো না, এটা এঙ্গেজমেন্টের দিন দেখবেন। সোনাবি এসে জয়েন করলো আমাদের সাথে। আর এখন আমরা যাব বন্দর, আমার ব্যাকড্রপের কিছু কাপড় নিব, কারণ এঙ্গেজমেন্টের ডেকোরেশনটা করব আমি, সেই জন্য। এরে কাপড় কিন্তু খুঁজিয়া দিতে হইব, বুঝছো নি? হ্যাঁ, মাত্র নে।
আমি নি হয় হয় দিন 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 আমি বলছি শোনা
আর মাহফুজের দাড়ি ঠিক করতে হবে, খুব বাজে অবস্থা। এই যে বশির ভাইয়ের ট্রিট।
সেই একটা কাল আনছি দুলা ভাই আসবেন না, আশা কইছে তার লাগে আনছি, আমার কইছে তাও দুলা ভাই লাগে আনলো।
আইও গাড়িতে। তো আমাদের ইলিয়নে অনেকটা সময় লেগে গেল জাস্ট সোনাবির জন্য ওয়েট করতে করতে। এত এক্সাইটেড ও, উনি সবকিছু শেষ করে হলেও আসবে। সময় জানায়। তো এই যে এখান থেকে একটা সুন্দর প্লেটার নিয়েছি, এটা দিয়ে আমার পানচিনির হ্যাঁ থাল সাজাবো। একটা টার্কিশ প্লেটার করার ইচ্ছে আছে। হুম, প্যাক করিলেন। আর স্পুন যেন লইলাম এগুন কই নাইনি আপনার কাছে? এই স্টোরের নামটা কি তা?
পল্লবী এন্টারপ্রাইজ।
ও আই হইলাম ভুলি যাই খালি। চামচ কই? তো এখান থেকে আমি সবসময় ডিনার সেট সবকিছু নিয়ে যাই। সোনাবি আমার সাথে এখানে অনেক বাড়ি এসেছে, আর এত সুন্দর সুন্দর জিনিস আছে, পরে এসে নিয়ে যাব আমার নতুন সংসারের জন্য। নানি সোনাবি কতবারই নয় হিসাব ছাড়া। এই যে আমি দুইটা সেট স্পুনও নিয়েছি, এইরকম একটা, আর এই যে ফর্কও নিয়েছি, প্লেন স্পুন আর ফর্ক প্যাক করি লাইন। তো আমাদের ব্যাকড্রপের কাপড় কেনা শেষ, এই যে সবকিছুই পেছনে রেখে দিয়েছি। একটা সুন্দর ট্রে নিয়েছি, এটা তো বাসায় গিয়ে দেখাবো। এবার বাসায় চলে যাব, অনেকটা সময় হয়ে গিয়েছে আমরা বের হয়েছি। না শোনাবো কয়টা বাজে? পৌনে বারোটা বেজে গিয়েছে, এখন বাসায় যাই। এই যে গুণবতী ননদের গুণবতী ভাবি এসেই কাজে লেগে পড়েছে, কিচেন টিচেন ওয়াশ করবে, মানে বিয়ের পার্টটাও দেখবে, ঘরও সামলাবে, স্টুডিও করবে, মানে কি বলবো, দশে দশ, দশে একশো। তো এই যে কিচেন টিচেন ওয়াশ করে নিচ্ছে। আমি আসলাম, জাস্ট ফ্রেশ হলাম। আর আমাদের যেহেতু অফার চলছে, কালকে সকাল থেকে আবার অনেক কাজ আছে আমাদের, অলরেডি বারোটা পনেরো বেজে গিয়েছে। তো জাস্ট বাসায় আসলাম, এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। তো পনেরো তারিখ হচ্ছে গিয়ে আমার এঙ্গেজমেন্ট, আমার বাসার মধ্যেই করছি আর কি। তো অনেক কিছু প্রিপারেশন আছে, ঘরটর গুছাতে হবে, অনেক কিছু আছে। যেহেতু অফার চলছে, একদিনে সব কাজ করা যাবে না, দু তিন দিনে করতে হবে। তো কালকে কিছু করব, এর পরের দিন কিছু করব, এর পরের দিন হালকা করে একটু মেহেদি পরবো, কোনো অনুষ্ঠান না, জাস্ট এঙ্গেজমেন্টের আগে একটু পরবো আমার ইচ্ছে। আর এর পরের দিন আমি আমার ব্যাকড্রপটা ডেকোরেট করবো, আর আর এর পরের দিন I mean স্যাটারডেতে হবে গিয়ে আমার এঙ্গেজমেন্ট ফাংশন। তো খুবই এক্সাইটেড, ভালো লাগছে যে এই ফেজটা লাইফে একবারই আসে। তো কিছু জিনিস অর্ডার করেছিলাম অনলাইন থেকে, সেটা আপনাদেরকে দেখাই, দাঁড়ান। তো এই যে দেখুন, এইটা তো আজকে বাইরে থেকে গিয়ে নিয়ে এসেছি, এত সুন্দর এইটা। এটা দিয়ে আমি ওই যে কি বলে পানচিনির আমার আর মাহফুজ যে থাল ভাঙে ওইটা করব। তো আমি এটা দিয়ে একটা টার্কিশ প্লেটার বানাবো, ওইটাই আমরা ভাঙবো। আর ট্রেডিশনাল আমরা সবসময় যেগুলো করি ওইটা আমার আঁকতে করবো, বাট এখন আমি বাসায় যেহেতু অনুষ্ঠান, আমি আমার মন মতো কিছু করতে চাই। আর এই যে কিছু স্পুন নিয়েছি, এটা ফর্ক নিয়েছি আর এটা ফ্ল্যাট স্পুন নিয়েছি, এই যে আমার খুব ভালো লেগেছে। আর এই যে কিছু প্লেসমেট আর রানার নিয়েছি এই দুই টেবিলের জন্য। এই টেবিল, এই রুমের ডেকোরেশনটা আমাকে একটু চেঞ্জ করতে হবে, যেহেতু বাসায় গেস্ট আসবে। এই টেবিলটা যেহেতু এদিকে, এই টেবিলটা যেহেতু এদিকে চাপিয়ে দিয়েছি, টেবিলটাকে এই জায়গায় নিতে হবে, না হলে সবার এক জায়গায় মানে জায়গা হবে না। আর এই টেবিলটা যেখানে আছে ওইখানেই রেখে দিব। ওইগুলা সব কিছু নিয়েই অনেক কাজ আছে। তো আমার ওয়েডিং ফাংশন আর আমি আমার বাসার জন্য কিছু কিনবো না, এটা তো হতেই পারে না। তো কি কি নিয়েছি আপনাদেরকে দেখাই, আগে একটু প্যাকেট খুলে নেই। দুইটাই সেম ডিজাইন নিয়েছি। আমার রাউন্ড টেবিলের জন্য রাউন্ডটা নিয়েছি, আর এই টেবিলের জন্য স্কোয়ার শেপের নিয়েছি। তো একটা খুলে দেখাই, আমি নিজেও খুলে দেখিনি, এখন দেখবো। সকালে কাজের ফাঁকে এসেছে পার্সেল, জাস্ট এনে রেখে দিয়েছি, তো এখন আপনাদেরকেও দেখাবো, আমিও দেখবো। এই হলো গিয়ে ডিজাইনটা রানারের, আমি পুরো সেট নিয়েছি। যেটা বলছিলাম, এঙ্গেজমেন্টের দিন যেহেতু অনেকেই খাবে, তো আমি বেশি হিজিবিজি করে টেবিল করব না, কারণ সিম্পলের মধ্যে যেরকম হয়ে যায় এট the same সুন্দরও হতে হবে। ওই জন্য করার জন্য আমি কিছু জিনিস এনেছি, সেগুলো দিয়েই সাজাবো। তো দুইটা রানারই সেম, শুধু প্লেসমেন্টগুলা। একটা হলো গিয়ে এই যে দেখেন, এই যে গোল্ডেন শেপের একটা, এটাতে সিক্স পিস করে আছে, আর একটা হলো এইরকম স্কোয়ার শেপের। তো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই বলবেন। তো চলুন তাহলে আজকের ব্লগটা আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ব্লগগুলো যদি একটু আসতে লেট হয় তাহলে একটু ম্যানেজ করে নেবেন, কারণ সব কিছু যেহেতু একসাথে চলছে একটু তো এদিক সেদিক হতেই পারে। প্রত্যেক দিন সবাই মেসেজ করে বলেন যে ব্লগ কেন আসছে না, ব্লগ কেন আসছে না। তো যত দ্রুত সম্ভব আমি চেষ্টা করি দেওয়ার, বাট সারাদিনের ব্যস্ততার মধ্যে গিয়ে না পুরো একটা ব্লগ রেডি হয় না, দেখা যায় যে দু তিন দিন মিলে করতে হয়। তো আশা করি সবাই একটু পেশেন্স রাখবেন আর সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই।